এই যে আমরা যে জয়েন্ট গার্ড খাই, কেমন বহুদিন থেকেই তো খাচ্ছি আমরা। এখন ওনারা এসছেন এখানটা, ওনাদের কোম্পানির তরফ থেকে মার্কেটিং ডিপার্টমেন্টের ভদ্রলোক এসছেন, প্লাস ক্যামেরা ট্যামেরা নিয়ে এসছে। ওনারা জাস্ট আমাদের মানে অনুভূতিটা জানতে চায়, অভিজ্ঞতাটা জানতে চায়, কি আমরা হ্যাঁ করতে পারি কিনা, কতটুকু কি। তুমি বলো, তোমারটা বলো, জয়েন্ট গার্ড তোমার কী উপকার করছে সেটা বলো, কি কি কারণে খাও তুমি এটাকে। আমার নাম মুহিউদ্দীন আহমদ, আমি পল্লবীতে থাকি, আমার স্ত্রী সহ আমাদের তিনটি ছেলে, ওরা তিনজনই বাইরে থাকে, অস্ট্রেলিয়া থাকে। আর এখানে আমরা দুজন বুড়ো বুড়ি। আমার বয়স 72 প্লাস, আর আমার ওয়াইফের বয়স 64। আমাদের দৈনন্দিনকার যে খাওয়া দাওয়া বা এইসবের খরচ, এটা অত্যন্ত কম, কারণ বয়সের কারণেই আমাদের খাওয়া দাওয়ার ব্যাপারটা কমে এসছে। কিন্তু মূলত আমাদের নির্ভর করতে হয় মেডিকেশনের উপরে, ওষুধ যে সাপোর্টটা লাগে, ডাক্তারের যে সাপোর্টটা লাগে, এইটা আমাদের এখন মূল বিষয়। তো সেইটা আমি দেখি যে আমার এখানে আমার অফিসের এক ভদ্রলোক, আমার কলিগ, জুনিয়র কলিগ, ওর মায়ের জন্যে, ওর মায়ের ওই যে হাঁটু ব্যথার জন্য, জয়েন্ট ব্যথার জন্য ওই আপনাদের কোম্পানির জয়েন্ট গার্ড ওনার মা ব্যবহার করেন। তো ওর মাধ্যমে আমি এই ব্যাপারটা জানলাম এবং আমি ওইভাবেই আমি শুরু করলাম জয়েন্ট গার্ড। শুরু করার পরে রিয়েলি it was magical ব্যাপার, কিন্তু এত কার্যকরভাবে আমাদের সাহায্য করেছে। বিশেষ করে আমার হাঁটুর ব্যথা, ওনারও হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা এবং পায়ের গোড়ালিতে ব্যথা, সেই ব্যাপারগুলো অ্যাবসেন্ট একেবারে। প্রথম থেকে আমরা শুরু করেছিলাম ডেইলি দুটো করে খেতাম, রাত্রে একটা, সকালে একটা। আর এখন একটা করে খাই, তাতেই আমাদের হয়ে যাচ্ছে বা চলছে, কোনো অসুবিধা নেই, অসুবিধা কোনো হচ্ছে না। এর একটা মজার ব্যাপার হচ্ছে, একটা অভিজ্ঞতার কথা শেয়ার করি। আমার ওয়াইফের একটু হাঁপানির এক ধরনের একটু ইয়ে আছে, অ্যাজমাটিক টেন্ডেন্সি আছে। তো গত জুলাই টুলাই মাসের দিকে, জুলাই বা অগাস্টের দিকে এই হলো ওইরকম একটা সমস্যা হলো। তো she was hospitalized for 3-4 days এবং ওই সময় থেকে প্রচুর ওষুধপত্র দেওয়া হলো। As many as 17 medicines were administered at that time. তখন মনে করলাম যে ওইটা, এই যে জয়েন্ট গার্ডটা, এটা খাওয়ার মতো দরকার নেই, আপাতত এই ওষুধগুলো খাও। তো জয়েন্ট গার্ডটা বন্ধ রাখা হলো এবং ওই অন্য ওষুধগুলো, অন্য ওষুধ খাওয়ার কারণে তো ওটা ভালো হলো বটে, কিন্তু ওই যে তার এতে গোড়ালিতে যে ব্যথা, সেটা শুরু হয়ে গেল তখন, এবং গোড়ালিটা ফুলতে আরম্ভ করলো। আচ্ছা, তারপরে আবার মনে করলাম যে নিশ্চয়ই এইটা খাওয়া হচ্ছে না, ফলে এটা চালু করা হলো। এবং এটা চালু করার পরে 3 থেকে 4 দিনের মধ্যেই দেখা গেল যে হাঁটুর ওই যে জায়গাটা ফুলে গেছে সেই জায়গাটা ডিসঅ্যাপিয়ার করেছে এবং হাঁটুর নর্মাল অপারেট করতেছে এবং সে ভালো আছে এখন। আমার ইন্টারভিউতে আমি বলছি যে আমরা যতদিন বেঁচে আছি জয়েন্ট গার্ড আমাদের সঙ্গে আছে। তুমি কি এই কথার সঙ্গে একমত আছো?
জি, কেননা আমি যে কয়দিন যে আমি পায়ে নিয়ে কষ্ট করেছি, তারপরে যে ওটা খাওয়া ধরলাম, এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
অসুবিধা নাই, এটা তো যেহেতু মেডিসিন না, এটা কোনো সাইড ইফেক্ট বা ইত্যাদি এগুলো থাকার কথা না, কারণ এটা ফুড সাপ্লিমেন্ট। মনে করো আমরা আদা রসুন খাচ্ছি, তারই একটা ব্যাপার, কথা বলতো না, এটা একটা ওইভাবে উপকার হচ্ছে আমাদের। 2023 সালে হজে গেলাম, হজে অন্য অন্য মেডিসিন নিয়ে গেছি ঠিক আছে, এমনি আমাদের কোনো শারীরিক কোনো অসুখ নাই, অসুখ বিসুখ নেই, তবে ওই ব্যাপারগুলো থাকে, ব্যথা ট্যাথা, জয়েন্ট ব্যথা, এটা ওটা। তো যাওয়ার সময় যেহেতু কন্টেনারগুলো ভারী, মানে মোটা মোটা বড় বড় কন্টেনার, আর আমাদের হজের প্রিপারেশন, আমাদের যেহেতু 49 দিনের programme, it is very long time program, 49 days, তো সেই কারণে আমরা ওইটাকে একটু অ্যাভয়েডই করলাম এক ধরনের, যে দরকার নাই, এটা আছে ঠিক আছে। তো ফলে জয়েন্ট গার্ডটা নিয়ে যায়নি। আচ্ছা, নিয়ে না ফলে একটু ব্লান্ডারাস ব্যাপার হলো, এই 49 ডেজ আমাকে জাস্ট এই এক পায়ের এইভাবে এইভাবে করে এইভাবে করে এইভাবে করে, মানে একটা ব্যথার চোটে আমি হাঁটতে পারছিলাম। তো ওই ব্যাপারটা খুব কষ্ট করছিল আমার জন্য, এই জয়েন্ট গার্ডটা না নিয়ে যাওয়া, এটা সত্যি একটা প্রচণ্ড ভুল করেছিলাম আমরা। যাই হোক, তো পরবর্তীতে ফিরে এসে তো আবার শুরু করলাম, তো আবার ভালো ভালো হয়ে গেলাম। 3-4 দিনের মধ্যে ভালো হয়ে গেছি, মানে আমার হাঁটুর ব্যথাটা টোটালি ডিসঅ্যাপিয়ার করে গেছে। না, যেমন ধরুন আমি হাঁটতে হাঁটতে বা অনেক সময় সিঁড়ি ভাঙতে গিয়ে ইমব্যালেন্স হয়ে যেত, মানে হাঁটু দেখা গেল যে শরীরের ভার নিতে পারছে না, এরকম হতো মাঝে মাঝে। তো জয়েন্ট গার্ড খাওয়ার পরে আমাদের সেই প্রবলেমটা নাই। একজন সাধারণ মানুষ হিসেবে যেটা বুঝি সেইটা হলো, এটা আমার শরীর, এই শরীরটা যাতে সুস্থ মতো ফাংশন করতে পারে, হাতটা, পাটা, চোখটা, এসবটা যাতে ঠিক মতো চলতে পারে। এবং এইটা একটা পর্যায়ে গিয়ে যখন বয়স আপনার বেড়ে যাবে তখন এর কাজ করার ক্ষমতা, পারফরমেন্সের যে ক্যাপাসিটি, এটা আস্তে আস্তে নষ্ট হতে থাকবে, ক্ষয় হতে থাকবে। সেই কারণে তখনই আপনার এই ফুড সাপ্লিমেন্ট এবং ইত্যাদি এগুলি দরকার। এবং খুব বেশি যদি যখন এটা খারাপ হয়ে যাবে তখন তো আপনাকে you will have to go for medication, immediate medication, অস্ত্রোপচার অমুক তমুক এগুলি লাগবে, সেটা পরে। কিন্তু আপনার ওষুধপত্র যাতে না লাগে বা কম লাগে, সেই জন্য আপনার ফুড সাপ্লিমেন্টটা এটা দরকার, আপনার বিভিন্ন শরীরটা যাতে প্রপার ফাংশনিং করতে পারে যতদিন আপনি ভালোভাবে বেঁচে আছেন। ফলে আমাকে বলতেই হবে যে যতদিন আমরা বেঁচে আছি ততদিন জয়েন্ট গার্ড আমাদের সঙ্গে আছে, আমরা জয়েন্ট গার্ডকে আর ছাড়ছি না, এই হলো ব্যাপার।